কান্দি ব্লকের আমিত্যা কৃষি সমবায় সমিতিতে কর্মী নিয়োগ প্রক্রিয়া নিয়ে অস্বচ্ছতার অভিযোগ তুলে সোমবার ব্যাপক বিক্ষোভ দেখালো কংগ্রেস। তাদের দাবি, গোপনে অস্থায়ী কর্মী নিয়োগ করা হচ্ছে, যার জন্য কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। কংগ্রেসের অভিযোগের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি গুরুত্বপূর্ণ পদ। তারা বলছে, কান্দি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মোজাম্মেল হক তার নিজের ছেলেকে একটি পদে নিয়োগ করেছেন, যা নিয়ম বহির্ভূত। কংগ্রেস কর্মীদের অভিযোগ, এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ গোপনীয়তা অবলম্বন করে চলছে এবং এতে স্বচ্ছতার কোনো বালাই নেই। সোমবার সকালে কংগ্রেসের কান্দি মহকুমা সভাপতি নরোত্তম সিংহের নেতৃত্বে দলের কর্মী ও সমর্থকরা আমিত্যা কৃষি সমবায় সমিতির কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন। তারা এই নিয়োগ প্রক্রিয়া অবিলম্বে বন্ধ করে পরীক্ষার মাধ্যমে স্বচ্ছতার সঙ্গে নিয়োগের দাবি জানান। বিক্ষোভ চলাকালীন তারা সমবায় কর্তৃপক্ষের কাছে একটি লিখিত অভিযোগও জমা দেন। কংগ্রেস নেতা নরোত্তম সিংহ বলেন, এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে গোপনে চলছে। আমরা জানতে পেরেছি মোজাম্মেল হোসেন তার ছেলেকে একটি পদে বসিয়ে দিয়েছেন। আমরা চাইছি এই নিয়োগে স্বচ্ছতা আসুক। যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আমরা আদালতের দ্বারস্থ হতে বাধ্য হব। তবে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন সমবায় সমিতির পরিচালন কমিটির সম্পাদক এনামুল হক। তিনি বলেন, নিয়োগ দুর্নীতির সঙ্গে আমরা কোনোভাবেই জড়িত নই। কংগ্রেসের আনা অভিযোগ ভিত্তিহীন। এদিকে অভিযুক্ত পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মোজাম্মেল হক অভিযোগ অস্বীকার করে বলেন, এগুলি কোনো স্থায়ী কর্মী নয়, বরং কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্পের অধীনে স্বেচ্ছাসেবক নিয়োগ। এখানে আমি আমার ছেলেকে কাজে লাগিয়ে ওর ভবিষ্যৎ নষ্ট করছি। কংগ্রেসের লোকজন না বুঝে আন্দোলন শুরু করছে। এই ঘটনায় কান্দি ব্লকে রাজনৈতিক উত্তেজনা বেড়েছে এবং জনমনেও নানা প্রশ্ন দেখা দিয়েছে। নিয়োগের এই অভিযোগ সত্য কিনা এবং এর ফলে এলাকার তরুণদের কর্মসংস্থান কিভাবে প্রভাবিত হচ্ছে তা নিয়ে চলছে জোর জল্পনা। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
যখন সারা দেশ উত্তাল, রাহুল গান্ধী স্লোগান দিয়েছেন ভোট চোর গদি চোর, অর্থাৎ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় এসেছে, সকলেরই জানা। রাহুল গান্ধী তার প্রমাণ দিয়েছেন, সারা দেশ উত্তাল হয়েছে। ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ জেলা, পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ জেলা কান্দি ব্লক হিজল অঞ্চলের আমিত্যা সমবায় সমিতি, এখানে চারজনকে নিয়োগ করা হবে। এই চারজনকে নিয়োগ করা হবে সমবায় সমিতি পরিচালনার স্বার্থে। কিন্তু দেখা যাচ্ছে এখানে কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। অবৈধভাবে এক তৃণমূল নেতা, তিনি তার ক্ষমতা প্রয়োগ করে, যিনি কান্দি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, তার ছেলেকে নিয়োগ করেছেন। আমাদের দাবি, চাকরি কে পাচ্ছে সেটা বড় কথা নয়, প্রক্রিয়াটা হোক সুস্থভাবে, প্রক্রিয়াটা হোক সমাধানের মাধ্যমে। এই সুস্থ সমাধানটা কি? পরীক্ষা। পরীক্ষার মাধ্যমে যে যোগ্য প্রার্থী তাকে চাকরি দেওয়া হোক। তাই ছটি গ্রাম নিয়ে এই আমিত্যা সমবায় সমিতি গঠিত। আমরা কর্তৃপক্ষের কাছে এই দাবি জানাতে এসেছি, বিজ্ঞপ্তি জারি করা হোক। বিজ্ঞপ্তি জারি করার পর যোগ্যতার বিনিময়ে যে পরীক্ষায় পাস করবে তাকে চাকরি দেওয়া হোক। সেখানে যদি তৃণমূল নেতার ছেলের যোগ্যতা থাকে, প্রমাণ দিতে পারে, চাকরি পাবে, আমাদের কোনো অসুবিধা নেই। তাই আমরা বলতে চাই যোগ্যতার বিনিময়ে চাকরিটা প্রদান করা হোক। এজন্যই আজ আমরা এখানে জমায়েত হয়েছি এবং কর্তৃপক্ষকে আমরা আমাদের স্বাক্ষরিত যে ডেপুটেশন সেটা তুলে দেব।
এই মূর্খদের গ্রামেও কিছু করাবে না, মূর্খদের এলাকাতেও কিছু করাবে না। হ্যাঁ, সমবায়ের চাকরি এরা এরা মানে বুঝেই না যে কোথাকার চাকরি। এটা তো এটা আন্দোলন করছে না সমবায়ে, আমি তো সমবায়ে। হ্যাঁ, বিষয় যেটা হয়েছে, F P O F P O multipurpose marketing society বলে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম আছে, ওটাও কোঅপারেটিভ। হ্যাঁ, ওটাকে বলছে F P O food product for organisation এর নাম। তা সেইটা আমাদের জেলাতে কয়েকটা হয়েছে, কেউ নিতে পারেনি, দশটা থেকে বারোটা হয়েছে জেলাতে। হুম, এবং সেগুলো মৃত প্রায় আর কি। হুম, তো আমাদের সমবায়টা একটু ভালো চলে বলে ওরা বললে যে না, আপনাদের এলাকায় যদি পারেন তাহলে এটা করেন। হুম, এআরসিএস, তৎকালীন এআরসিএস বিনয় বিশ্বাস দিয়ে সেটা মানে অন্যান্য সব সমবায় তো লসে দান করছে। হুম, তো বলে যে আমি তাই যদি আপনারা যদি একটু ভালো কাজ করছেন, যদি আপনারা যদি পারেন এখানকার চাষিদেরকে নিয়ে এটা করেন। যাক, আমি ঘাট দিলাম, দেখলাম যদি করা যায় তাহলে এলাকায় যদি একটু আহ সুযোগ সুবিধা যদি পাই, যদি পাবে কিনা দেখি। তারপর ওটাকে শুরু করলাম সদস্য সংগ্রহ। যার সদস্য দু হাজার টাকার সদস্য কেউ রাজি হয় না, আর কেউ বুঝতেও পারে না এতে কি লাভ হবে করি। হুম,
কেন্দ্রের একটা প্রকল্প, কেন্দ্রের একটা
প্রকল্প, হ্যাঁ প্রকল্প। এবার একটা বোর্ড বানাতে বললে আমরা একটা বোর্ডও বানাইলাম, স্থানীয় মেম্বার টেম্বারদের দিয়ে যারা বিশ্বস্তজন তাদেরকে নিয়ে একটা আত্মহত্যা একটা বোর্ডও বানাইলাম। হুম, দিয়ে বললে যে আপনারা একজনকে এখন সিলেকশন করে পাঠান, আর এটা মানে ই নয়, টার্গেট, মানে এটা কোনো চাকরি নয়। হুম,
অস্থায়ী অস্থায়ী কর্মী, অস্থায়ী কর্মী,
অস্থায়ী, তার বেতনও পাবে না এখন। হুম, যদি তিন বছর যদি এই কোম্পানিটাকে যদি দাঁড় করাতে পারে, হ্যাঁ, তবেই বেতন মানে এইখান থেকে পাবে। হুম, হ্যাঁ, এইখান থেকে পাবে।
বুঝতে পেরেছি।
তা এখন এক পয়সা ব্যাংক ব্যালেন্সও নাই, গভর্নমেন্ট এখন টাকাও দিতে পারেনি, আমরা তার ফুলফিলও করতে পারিনি।
এই জিনিসটা আপনারা বিজ্ঞপ্তি দিয়ে করলেন না কেন?
আর বিজ্ঞপ্তি দিয়ে করবো, কে জানে তাই করবে। তা আগে দু বছর আগে হয়ে গেছে রেজিস্ট্রেশন, গত বছর হয়ে গেছে রেজিস্ট্রেশন। এইবার হ্যাঁ বলি, এবার যেটা হয়েছে, এবার হওয়ার মধ্যে যেটা হলো, এবার আমি যাকে সভাপতি করেছি, যে ছেলেটাকে মূর্খ, সে ছেলেটা এবার আমাদের আর একটা বললে যে অ্যাকাউন্টেন্ট নিয়োগ হবে, এবং সেটা গ্র্যাজুয়েট মানে কমার্শিয়াল গ্র্যাজুয়েট চায় এবং অ্যাকাউন্টেন্ট চায়। তা সেই ধরনের ছেলে আমরা সবাইকে বললাম যে একটা খোঁজ নাও দেখি। তা সেই ধরনের ছেলে কেউ এই অস্থায়ী কাজে যোগ দিতে রাজি নয়। হুম, বলে সে একটা কাজ করে, হয়তো একটা কম্পিউটার তার দোকান আছে কিংবা কিছু আছে, কেউ রাজি নয়। তো এবার আমার যে সভাপতি আছে, সে তার নাকি একটা ছেলে আছে, তার কেবল উচ্চ মাধ্যমিক পাস করেছে, তার আঠারো বছর বয়স হয়েছে। তো সেই নিয়ে একটা কি বাঁধলো। তো গত পরশু একটা মিটিং ছিল, মিটিংটা মানে কি সেটাও সমবায়ে হয়েছে, যে ওই দুই ভদ্রলোক এসেছিলেন, তারা কিভাবে এফপিওর কি সুবিধা আছে, কি ভালো কি মন্দ, কি করা গেলে কি হবে, তা তাই নিয়ে কিছু চাষিদেরকে ডাকতে বলেছিল। আমার কিছু চাষিদেরকে ডেকে দিয়েছিলাম। এইবার সবই মিটে গেল। শেষে সেই সভাপতি বলছে তাহলে একটা পোস্ট আছে, তাহলে সেটা কিভাবে কি হবে? তারপরে ওনারা বললেন যে হ্যাঁ, একজনকে নিযুক্ত করা যাবে, কিন্তু সেটা তো চাকরি নয়, এটা টার্গেট। যদি তিন বছর কোম্পানি দাঁড়াতে পারে, তার মধ্যে দু বছর হয়ে গেছে সেন্ট্রাল গভর্নমেন্টের, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে করতে হবে। হুম, আর আমাদের দেখুন সদস্য সংগ্রহই হয়নি। আমরা যদি সাত লাখ টাকা দিতে পারি, তুলতে পারি, মানে হ্যাঁ, তবেই গভর্নমেন্ট সাত লাখ টাকা দিবে। স্রেফ গ্রুপ একটা, হুম, যেমন স্বনির্ভর দল তেমনি স্বনির্ভর দলের মতনই। হুম, তো এইবার
বুঝতে পেরেছি। না, সব বাদ দিয়ে আপনার হিজল হাজার হাজার ছেলের মধ্যে আপনার ছেলেকেই পেলেন, তাই বলছি।
আমার ছেলেকে ছাড়া যোগ্য ছেলে নাই ওই এলাকাতে। হ্যাঁ, আমিও চাইলাম যে আমার ছেলেকে দিয়ে যদি দিয়ে করতে পারি, তাহলে হয়তো মানুষের বিশ্বাসটা হবে, তাহলে মানুষ হয়তো এখানকার সদস্য হতে পারবে। আমারও ইচ্ছা ছিল না যে আমার ছেলেকে এখানে রাখবো, আমারও টার্গেট এক বছর আমি তুলে নেবো ছেলেকে আমি। হুম, তখন এখানে আমার ছেলেকে কি দিতে পারবে? এ না প্রতিষ্ঠিত হবে না কিছু হবে।
তাহলে আপনার ছেলের ভবিষ্যৎ আপনি নিজেই নষ্ট করলেন।
নষ্ট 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 হয়েছে। আবার আজকে আমার ছেলে বলেছে আব্বা কখনোই নয়, এ কখনোই আমি এক করবো না। হুম, বলি কখনোই করবো না, এইসব জায়গাতে আমরা কখনোই থাকবো না।
ঠিক আছে, বুঝতে পেরেছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম। আর আমার ছেলে রীতিমতো ব্যবসা করে, তার ট্যালেন্টই আলাদা।
হুম হুম হুম।
হ্যাঁ, আর এই এই অস্থায়ী চাকরি কি করবে বলেন? তো এলাকার মূর্খ এলাকা, বুঝে না সোজে না কিছু, ওই নিয়ে।
ঠিক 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 ঠিক। হুম হুম হুম।
আর আমি রাজনীতি করি, একটা মানুষের তো হিংসা থাকবে, একটা লোক একটা মানে জায়গা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.